আসসালামু আলাইকুম সুপ্রদর্শক, আবারও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে একটা বৈঠক হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এবারে যে বৈঠক হবে সেটি অনুষ্ঠিত হবে হাঙ্গেরিতে, কিন্তু কবে এই বৈঠক অনুষ্ঠিত হবে এ ব্যাপারে নির্দিষ্ট দিনক্ষণ এখনো বলা হয়নি। তবে সম্ভাবনা আছে যে দু এক সপ্তাহের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হবে। তবে এই বৈঠকের আগে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন এবং একটা কার্যপ্রণালী ঠিক করবেন। আশা করা হচ্ছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য এই বৈঠক থেকে একটা কার্যকর উপায় চলে আসবে। কে এই আশা করছেন? এই আশা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং এই যে বৈঠকটি হবে এর জন্যে দুজনের ভিতরে একটা ফোনালাপ হয়েছে দীর্ঘক্ষণ। ফোনালাপ করেই তারা দুজনেই সিদ্ধান্ত নিয়েছেন যে তারা আবারও দেখা করবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগে একবার বলেছিলেন যে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধের কোনো কিছুই হবে না, মানে শেষ হবে না যতক্ষণ পর্যন্ত না পুতিন এবং ট্রাম্পের দেখা হচ্ছে। আমরা দেখেছি যে গত কিছুদিন আগে আলাস্কাতে দুই নেতার একটা বৈঠক হয়েছে, একান্তে আলাপ আলোচনা হয়েছে, কিন্তু এর ফলাফল হিসেবে আসলে যুদ্ধবিরতি বা যুদ্ধ বন্ধ করার মতো কোনো কিছু আসেনি। তাহলে এখন আবারও এই যে দ্বিতীয়বারের মতো তাদের দুজনের মধ্যে বৈঠক হতে যাচ্ছে, সেখান থেকে কি ফলাফল আসে সেই বিষয়টির দিকে আমাদের একটা তীক্ষ্ণ নজর থাকবে। আমরা অপেক্ষা করব, দেখব যে সেখান থেকে কি ফলাফল আসে। কিন্তু প্রশ্ন হলো যে কোন পরিস্থিতিতে এসে ভ্লাদিমির পুতিন ডোনাল্ড ট্রাম্পকে ফোন করলেন? রাশিয়ার তরফ থেকে এটি জানানো হয়েছে যে টেলিফোনটি পুতিনই করেছেন ট্রাম্পকে এবং দুজনে অনেকক্ষণ ধরে আলাপ আলোচনা করেছেন, কারণ রাশিয়া মনে করে যে এটি একটি আস্থাপূর্ণ ফোন আলাপ হয়েছে দুই নেতার মধ্যে। পরিস্থিতি হলো যে স্থানীয় সময় শুক্রবারে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করার জন্য। এই বৈঠকের অন্যতম উদ্দেশ্য হলো যে রাশিয়াকে আক্রমণ করার জন্য টমাহক ক্রুজ মিসাইল ক্ষেপণাস্ত্র সংগ্রহ করা বা ডোনাল্ড ট্রাম্পকে সম্মত করানো, যেন ডোনাল্ড ট্রাম্প এই টমাহক ক্রুজ মিসাইল ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেয়। বলা হয়ে থাকে যে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র আড়াই হাজার কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। ফলে ইউক্রেনের হাতে যদি এই টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র চলে যায়, তাহলে জেলেন্সকি রাশিয়ার গভীরে এমনকি মস্কোতেও হামলা করে বসার সক্ষমতা অর্জন করে ফেলবে। কিন্তু এর আগে ভ্লাদিমির পুতিন বলেছেন যে এই ক্ষেপণাস্ত্র দিয়েও কোনো লাভ হবে না, কারণ রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যথেষ্ট শক্তিশালী এবং এই আক্রমণের সঙ্গে মানিয়ে নিয়ে আক্রমণকে ঠেকিয়ে দিতে পারবে। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য যে বৈঠক অনুষ্ঠিত হচ্ছে তার ঠিক একদিন আগে মিস্টার পুতিন ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে বসলেন।
এবং ফোন করে এই যুদ্ধ বন্ধ করার জন্য একটা আবারও আলাপ আলোচনা, একটা কূটনীতির সূচনা তিনি করেছেন, যে কূটনীতি স্থগিত হয়েছিল। তাহলে এখন এই কথাটি বলাই যায় যে এই বৈঠকেই হয়তো ইউক্রেনকে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দেওয়ার কোনো সিদ্ধান্ত নাও হতে পারে। কারণ কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে তাদের কাছে যথেষ্ট পরিমাণে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র রয়েছে। বৃহস্পতিবার আবার তিনি বলেছেন যে একটু স্টকে একটু কমই আছে, একটু সীমাবদ্ধতা আছে। সুতরাং এই বিষয়টি এখন একটা ভাবনার বিষয় দাঁড়াবে। সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দু হাজার বাইশ সালে এই বিষয়টি পশ্চিমের দেশগুলো খুব কঠোরভাবে মেনটেন করেছে যে রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানার ভিতরে যেন মিসাইল দিয়ে আক্রমণ করা না হয়। তাতে করে তখনকার যে নেতারা ছিলেন সবারই মনের ভিতরে একটা আশঙ্কা ছিল যে এই যুদ্ধটা বৃহত্তর অর্থে ছড়িয়ে পড়তে পারে। ফলে জো বাইডেন বলেন বা জার্মানি বলেন, তারা কেউই জেলেন্সকিকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিতে চায়নি। কিন্তু যখন কোরস্ক পুনর্দখল করার জন্য রাশিয়া উত্তর কোরিয়ার সেনাদের মোতায়েন করলো, তখন জো বাইডেন আবার আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম দিয়ে রাশিয়ার ভিতরে হামলা করার অনুমতি ইউক্রেনকে দিয়েছিলেন। কিন্তু পরে আমরা তো দেখেছি যে পেন্টাগন থেকে একটা প্রতিবেদন এসেছে যে পেন্টাগন কখনোই এটিকে সাপোর্ট করেনি, বা সহজ বাংলায় বললে যে এরকম একটা মিসাইল দিয়ে আক্রমণ করা রাশিয়ার ভিতরে সেটিকে তারা ঠেকিয়ে রেখেছে। সুতরাং এখন এই পরিস্থিতিতে এসে এই যুদ্ধের মধ্যে রাশিয়া অবশ্যই আপার হ্যান্ডে আছে। ইউক্রেনের অনেক জমি, বিশ শতাংশ বা এক পঞ্চমাংশ জমি অলরেডি চলে গেছে রাশিয়ার দখলে, এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য যেসব শর্ত দেওয়া হয় রাশিয়া এবং ইউক্রেনের তরফ থেকে, এই শর্তের ব্যাপারে সবাই এক মানে একরোখা একটা অবস্থানে থাকে, কেউ এক বিন্দু পরিমাণে ছাড় দিতে পারে না। এর মাঝখানে মিস্টার ট্রাম্প মধ্যস্থতা করতে এসেও কোনো রকম সুবিধা করতে পারেননি। এখন দেখা যাক ভ্লাদিমির পুতিন এই যে নতুন করে আলাপ আলোচনা শুরু করলেন, এতে করে কি এই যুদ্ধটা বন্ধের নতুন কোনো একটা উপায় বের হয়ে আসবে, নাকি এই টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে জেলেন্সকিকে শক্তিশালী করার পথ বন্ধ করতেই মিস্টার পুতিন আরও একটা কৌশল নিলেন, সেটি এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।